আজকে যাচ্ছি সাধের নেমন্তন্নে।
সাদের নেমন্তন্নে।
তো অয়ন্তিকার মানে কাকা, অয়ন্তিকার কাকা না দাদা হয়।
হ্যালো বন্ধুরা, আমি ayantika চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি ভালো আছো সকলকে। আমি আশা করি ভালো আছো।
হ্যাঁ
দাদা দাদা বলছে নেমন্তন্ন দেওয়া হলো না, বাড়িতে রান্না করেও।
দাদা বলছে।
হ্যাঁ,
তো আজকে রেডি হয়েছি। আর এই শাড়িটা হচ্ছে, দাঁড়া মাহাসরা, এই শাড়িটা হচ্ছে আমাদের তাঁতের শাড়ি। মানে এখন যে ডিজাইনটা হয়েছে তার আগের যে ডিজাইনটা করেছিল সেই ডিজাইনে, মানে সেই ডিজাইনের শাড়ি। তো আজকে ওয়েদারটাও ঠান্ডা আছে, শাড়ি পরেছি। আর এই যে অয়ন্তিকা, আমার মেয়েটা তো অত চলাফেরা দৌড়াদৌড়ি কিছু করতে পারে না, এবার এক জায়গায় বসেই সব কিছু। এবার মানে আমি নিজে যেটা দেখাবো, নিজে যেটা শুন মানে কানে যেটা শুনবে সেইটাই হচ্ছে ও সেইটা সেইভাবেই চলে। তো তোমাদের যদি অয়ন্তিকাকে ভালো লাগে সাপোর্ট করো। আর অনেক কষ্ট করে ভিডিও করি, মানে অনেক সময় ভিডিও করতে বকাও খেতে হয়। তো জানি না কেমন হচ্ছে আর কেমন লাগে তোমাদের অয়ন্তিকাকে। যাই হোক, তোমরা অয়ন্তিকার পাশে থেকো। আমি শুধুমাত্র আমার মেয়েটার জন্যই, আমি মানে এই স্মৃতিগুলোকে রাখার জন্যই, যাতে যদি ঈশ্বর একসময় ওর চোখ ভালো করে দেয় তাহলে ও দেখতে পাবে চোখ দুটোকে কিভাবে উল্টে গিয়েছে। এটা দেখলে না সত্যি আমার বুকটা ভেঙে যায়, কিন্তু ওর সামনে আমি বেশি কিছু বলতে পারি না। তো চলো আবার, হ্যাঁ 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 রেডি হয়েছেন? রেডি হয়েছেন? এ মা রেডি হয়ে গেছে। আর ওই যে দাদা শুয়ে রয়েছে, ও দাদা রেডি হয়ে শুয়ে রয়েছে, আর অয়ন্তিকাও রেডি হয়ে গেছে। তো যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক দিও। আর এই যে দোলনায় বসে রয়েছে, এবার আমাকে ওর সাথে একটু বসতে হয়, তবে দোলনাটা খুবই মজবুত, অসুবিধা হয় না, ভয়ও নাই। আর ওকে কোলে নিয়ে একটু দোল খেতে হবে। দেখো মায়ের কোলে বসে রয়েছে, দেখেছো? মায়ের কোলে চুপটি করে বসে রয়েছে আমার সোনা, আমার সোনা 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 বিলাতা।
বিলাতা, ওই বিলাতা
হ্যাঁ, কত আদরের আমার মা।
রয়েছে,
পুতুল পুতুল রেখে দিয়েছি।
তুই দে, তুই হাতে দে, দে বৌদির হাতে দে।
ও দাঁড়াবে না, বসেই থাকবে।
পুতুল আছে।
আজকে এই ছোট্ট সুন্দর ফুটফুটে বউটার আজকে সাধের অনুষ্ঠান চলছে। হ্যাঁ
বৌদি
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কই, কোথায় রেখে দিয়েছো?
পুতুল রেখে দিয়েছি, তুমি আসবে এর জন্য রেখে দিয়েছি পুতুল। পরে বসো।
আচ্ছা ঠিক আছে। আজকের ওয়েদারটা ভীষণ ভালো, আর হ্যাঁ মেঘলা রয়েছে, হালকা হালকা বৃষ্টি। অয়ন্তিকা তো ভীষণ মজা করছে। দেখো ঝড়ও উঠে গিয়েছে যে।
দেখো অয়ন্তিকা কত আনন্দ করছে, আমার সোনামাটা মন খুলে মানে আনন্দ করছে। আর এখন আমরা মানে প্যান্ডেলে, খাওয়ার প্যান্ডেলে এসেছি, তো এখন সবাই বসে বসে পড়েছে। দাঁড়াও, এই যে দেখো সবাই বসে পড়েছে, এখন আর সিট পাইনি, তো লাইনে রয়েছি। আর যেখানেই যায় একটু লাইন দিতেই হয়, তাই না?
এই দেখো নেমন্তন্ন হচ্ছে মিঠুন কাকা দাদাদের বাড়ি। লবঙ্গ কই?
এটা কে বলতো?
দিদি বর্ণালী বর্ণালী
বর্ণালী দিদি। হাই করে দাও।
হাই বর্ণালী বর্ণালী দি। আমার নাম বর্ণালী না, আমার নাম সোনালি।
ও সোনালি।
সোনালি তেঁতুল দিদি কই?
আমি তো বলছি জন্নারে সৌরভের পোলা ভালো না, ও কয় কি সৌরভের পোলা ভালো না, কে এটা আমি তো চিনি না।
না জুতা খোলো।
জুতা খুলেছি।
হ্যাঁ, সমস্ত খাবার টেনে নিয়ে এসেছে। এখন আমরা যাচ্ছি ছাদে, ছাদে ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে। যাচ্ছে। চলে এসেছি, তবে ওর ভীষণ মজা হয়েছে।
আবার ইচ্ছা করলে খাওয়া যাবো চোদ্দ বার,
দেখো এখনো জলের মধ্যে খেলা করছে, তাই তো খাওয়া দাওয়া হয়েছে ভালোভাবেই।
সবই তার ইচ্ছা।
আর এই যে আমাদের বাড়ি থেকে অনুষ্ঠান বাড়ি দেখা যাচ্ছে। তবে আজকে ওয়েদারটা দেখো কত সুন্দর লাগছে না? ফোনেও দেখতে ভালো লাগছে।
দেখো আর ভাই কনে যে আবার আবার বোতলা তাইতে লোকে খাইছে সেই বোতলাটা।
লাফাস না কিন্তু, জামা ভিজে যাবে। হয়েছে হয়েছে, হাত দে মা,
ওই যে ওই যে হাত দিতেছে, এই কেদা লাগবো জামা মধ্যে একদম আবার কার গায়ে দেয়, ওই হাত তো যে নোংরা কোনো হাতাইতেছে, জামা মধ্যে কোন কাদা লাগবো, খুঁটি তো লাগলো।
ফেলে দাও ফেলে দাও মা, পা ধুয়ে ঘরে ঢুকতে হবে।
এইবার করে গেছিলি আর এখন আইলি। তিনটা লজেন, কোন লজেন?
নিজে নিজে পা ধো। হ্যাঁ
আরেকটু দোকানে যাবো তুই,
হুম,
আর তুই আরেকটু দোকানে যাবো।
আবার কোথায় যাবি?
আর একটু দোকান যাবো।
খাওয়া দাওয়া হয়েছে ভালোভাবেই। আর অয়ন্তিকাকে আমি আগে মানে ওকে জুতা না পরিয়ে খাওয়া দাওয়া হলে পারে ওকে হাত হাত ধরে ভালো আগে বাড়িতে নিয়ে আসলাম, পরে গিয়ে আমি ওর জুতো তারপরে আমার মোবাইল রেখেছিলাম সেগুলো নিয়ে আসলাম। আর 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 যাস না মা, রাস্তা রাস্তা ওখানে দাঁড়া। হ্যাঁ, আর বাইরে বেরোতে ভীষণ ভালো লাগে, তার মধ্যে যদি হালকা বৃষ্টি হয় তো তার আনন্দটাই আলাদা, সেই আনন্দটাই অয়ন্তিকা উপভোগ করছে। তো তোমাদের যদি অয়ন্তিকাকে ভালো লাগে সাপোর্ট করো। স্ল্যাপে দাঁড়া। তোমাদের যদি এই দুষ্টু মিষ্টি অয়ন্তিকাটাকে ভালো লাগে একটা লাইক দিও, ভিডিওটাকে ভালো লাগলে একটা লাইক দিও, অয়ন্তিকার পাশে থেকো। তো তোমাদের সাথে দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। টাটা।